Good morning. অনেকে জিজ্ঞেস করে, টাকা ধার দিলে যদি টাকা না দেই তাহলে তার আইনি ব্যবস্থা কি আছে বা কীভাবে টাকাটা আমি উদ্ধার করতে পারবো। অনেকে কি করে, থানায় যায়, থানায় গিয়ে জিডি করে পুলিশকে দিয়ে টাকা উঠাবার চেষ্টা করে, কিন্তু এটা ভুল রাস্তা। আপনার টাকা ধার দিলে পুলিশকে দিয়ে টাকা ওঠানো যাবে না। এবার আপনি যদি সেটা চিটিংয়ের মামলা করেন যে আমার টাকা চিটিং করেছে, আমার সাথে চিটিং করেছে, তাহলে আপনি ফৌজদারি আইনে গিয়ে আপনি থানাতে থেকে আপনি মামলা করতে পারেন। ওখানে আপনার টাকা উদ্ধার হবে না, কিন্তু আপনার ওটা যে চিটিং করেছে তার জন্য ওর জেল হতে পারে বা ফাইন হতে পারে। এবার টাকা উদ্ধার করার জন্য আপনাকে আসতে হবে কোর্টে উকিলের কাছে। উকিলের কাছে গিয়ে আপনাকে বলতে হবে এত টাকা এত তারিখে এভাবে এগ্রিমেন্ট করে বা ফোনের মাধ্যমে দিয়েছিলাম আমি, তো টাকাটা উঠাবো। তো উকিলবাবু আপনাকে প্রসেসিং ওয়াইজ কী করে করতে হবে আপনাকে বলে দেবে এবং আপনার ওটা ব্যবস্থা করে দেবে। এই জন্য আপনাকে থানায় না গিয়ে, টাকা যদি আপনি পেতে চান তাহলে থানায় না গিয়ে আপনাকে যেতে হবে কোর্টে। কোর্টে গিয়ে উকিলবাবুর সাথে দেখা করতে হবে। উকিলবাবু মানি স্যুটের মামলা করবে, একটা মানি স্যুট, টাকা পাওয়ার জন্য মানি স্যুটের মামলা। ওই মানি স্যুটের মামলা করে আপনার টাকাটা উকিলবাবু আপনাকে উঠিয়ে দিবে। এই জন্য সাক্ষী দিতে হবে। হ্যাঁ, বিভিন্ন যেগুলো প্রসেসিং আছে সেগুলো প্রসেসিং ফলো করে উঠিয়ে দেওয়া হবে। ওই কাউকে আটকে দিব, টাকা পাবো সেজন্য আমি কাউকে আটকে দিব, জোর করে নিব না, এরকম করলে আপনি ফেঁসে যাবেন। কাউকে আটকে টাকা উঠাতে যাবেন, আপনি আইনের মাধ্যম নেন, আপনার আইনের মাধ্যম দিয়ে আপনাকে টাকাটা উঠাতে হবে। কাউকে আটকে দিয়ে টাকা ওঠানো যাবে না। আর যদি চেকে দিয়ে রাখে যদি, তাহলে তো আলাদাই ব্যাপার। চেক বাউন্স করে দিল, চেক বাউন্সের মামলা তো আলাদাই হয়, ওটাতে পেয়েই যাবেন, কোনো ব্যাপারই নাই। কিন্তু এমনি নর্মাল টাকা ধার নিলেও আপনি টাকা উঠাতে পারবেন আইনের মাধ্যম দিয়ে। এটা একটা আইন আছে। আপনি তাহলে থানায় না গিয়ে উকিলবাবুর সাথে যোগাযোগ করুন আপনার ধারের টাকা ওঠাবার জন্য। হ্যাঁ, ধন্যবাদ।